বিভিন্ন জায়গায় ওই মা কালীর কাছে বলি দেয়া হয় না, বিভিন্ন পশুদেরকে বলি দেয়া হয়। আর প্রাচীন সময়ে নরবলির প্রথা ছিল, এখন তো পশু বলি, আর আগে ছিল নরবলিও দিতেন। হ্যাঁ, এই যে বলি, এগুলো কি দেয়া যুক্তিসঙ্গত? কোনো সময় উচিত নয়। এগুলো মহা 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 অপরাধ। যে বলি দেয়, যে বলি দর্শন করে, যারা সেই বলির সাথে যুক্ত থাকে, যারা সেই বলির পুজোর প্রসাদ খায়, এরা সব একসাথেই নরকে গমন করবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এরা কতটা কতটা নরকে থাকবে, কতটা দিন এরা নরকে থাকবে? বলছে ওই যে প্রাণীটাকে বলি দিচ্ছে, আপনাদের এখানে বলি হয় কি মায়েরা? হয়? ও, তাহলে তো খুব ভালো কথা। হ্যাঁ, তো এই যে যারা খুব সাবধান, যেখানে বলির পুজো হয় এক পয়সাও চাঁদা দেবেন না। এ বলির কথা বলতে বলতে আমি পাগল হয়ে গেছি। আমি কোন চ্যানেলে যেন এই বলি সম্বন্ধে পাঠ করেছি, কোন চ্যানেলে যেন দিয়েছে। হ্যাঁ, আমি আবার ওই কমেন্টগুলো দেখতে খুব ভালোবাসি। এমন গাইলান গাইলাইছে কমেন্টে আমারে। তো আমি বলছি যত খুশি তোমরা বলো, যতদিন জীবন আছে ততদিন এই নিষ্ঠুর বলি প্রথার বিরুদ্ধে লড়ে যাব, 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 যাবই যাব। হ্যাঁ, আমার যুদ্ধ চার জায়গায়। প্রথম, গলায় তুলসীর মালা পরো আর মালা জপ করো, এটা প্রথম। হ্যাঁ, আগে তুলসীর মালা পরো, মালা জপ করো। দ্বিতীয়, কোনো একাদশী বন্ধ দেয়া যাবে না। তৃতীয়, যেইখানে হ্যাঁ যেই শ্রাদ্ধে মাছ খাওয়ানো হয়, যেই কালী পুজোয় বলি দেয়া হয়, যেই অন্নপ্রাশনে মাছ খাওয়ানো হয়, যেই বিবাহে জীব হত্যা করা হয়, ওই সমস্তর ধারে কাছারেও পা দিও না। হ্যাঁ, তাহলে রেহাই পাবে না। এই যে যারা বলি দিচ্ছে, হ্যাঁ, কারা কারা দেখবেন, যে দিচ্ছে সে, যারা যারা ওই বলির পুজোয় টাকা দিচ্ছে তারা, যারা যারা দর্শন করছে তারা, আবার অনেকে দর্শন করেনি কিন্তু বাড়িতে একটু প্রসাদ নিয়ে গেছে, ও যারা যারা ওর প্রসাদ খেয়েছে তারা, এই চার শ্রেণীর সব নরকে যাবে, কোনো সন্দেহ। কতদিন নরকে থাকবে? ওই যেই ছাগলটাকে বলি দেয়া হয়েছে ওর গায়ে যতগুলো পশম আছে অত হাজার বছর ধরে ওরা নরকে থাকবে।
হ্যাঁ, তো যাবেন মায়েরা, যাবেন নাকি ওখানে? কি করে বলি টলি দিয়ে নিরামিষ মাংস খায়। নিরামিষ মাংস চেনেন? বলে মায়ের প্রসাদ, ওকে বানিয়েছে কি নিরামিষ মাংস। হ্যাঁ, এগুলো মহা মহা অপরাধ। হ্যাঁ, দেখুন যারা মায়ের পরম ভক্ত তাদের জীবনীটা একটু দেখুন। মায়েরই এক পরম ভক্ত রানী রাসমণি, দেখেছেন তো রানী রাসমণি? হ্যাঁ, ওরকম হতে পারবে কেউ ত্যাগী? তার প্রতিষ্ঠা, তার তৈরি করা, হ্যাঁ, দক্ষিণেশ্বরের মন্দির আজও হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম। রানী রাসমণি যখন বিবাহের পরে তার শ্বশুর বাড়িতে আসলেন, কি করলেন? শ্বশুর বাড়িতে দুর্গাপুজোয় বলি হতো, আর যখনই ওই বলি হবে, হ্যাঁ, ওই ছাগল আনা হয়েছে, আর রানী রাসমণি কি করলেন না, বলির কাঠগড়ায় গিয়ে নিজে মাথা দিলেন। তার শ্বশুরকে বলল, বাবা, এই নিরীহ প্রাণীটাকে বলি দেওয়ার আগে আমায় দিতে হবে। হ্যাঁ, যদি বলি দাও ওই প্রাণীটাকে বলি দেওয়ার আগে আমায় দেবে, তারপরে ওকে বলি দেবে। কত কঠিনভাবে বলির সাথে যুদ্ধ করেছেন। পারবে রানী রাসমণির মতো অমন মাতৃভক্ত হতে? কোন সাহসে আমরা এই অপরাধগুলো করি? মনে রাখবেন, খুব সাবধান। যারা বলি দেয়, হ্যাঁ, তাদের বংশে বাতি দেওয়ারও কেউ থাকে না, কেউ থাকে না। কিছুদিন আগে আমরা পাঠ করে আসলাম কলসকাঠি, নাম শুনেছেন? কলসকাঠি। যদি বলুন তো কলসকাঠি কি জন্যে বিখ্যাত? না, আরেকটা জিনিসের জন্যে। পালপাড়া তো বিখ্যাত, কলসকাঠির পালেরা খুব স্বনামধন্য। আরেকটা জিনিসের জন্যে, হ্যাঁ, পালপাড়া বললেও ভুল হবে না, কারণ ওই কলসকাঠির পালেরা সব সময় আবার আমায় পুতুল ঘটি বাটি দেয়, আমারও খুব পছন্দ। হ্যাঁ, তো এই কলসকাঠির পালেরা বিখ্যাত, কিন্তু পালেদের কারা আনলো? জমিদার। কলসকাঠি বিখ্যাত ছিল জমিদারদের জন্য। 14টি জমিদারের বাড়ি ছিল কলসকাঠিতে। এই জমিদাররা তাদের বিশাল বিশাল রাজপ্রাসাদ না দেখলে কল্পনা করতে পারবেন না, এখনো আছে বিশাল বিশাল রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদগুলো তৈরি করার জন্যে ওই কলসকাঠির পালেরা মূলত বাংলাদেশি না, ওরা ছিল শান্তিপুরের পাল।
হ্যাঁ, ওই জমিদার বাড়ি নির্মাণ করবে, তাই নকশার জন্যে ইট মাটির সুরকি ডিজাইনের দরকার, সেইখান থেকে পাল এনে একটা পাল পাড়াই প্রতিষ্ঠা করে দেয়। হ্যাঁ, 1-1.5 মাইলেরও বেশি লম্বা এখনো আছে সেই পালপাড়া, যেখানে কর্মকার পাড়া শুধুই কর্মকার, কুণ্ডু পাড়ায় শুধুই কুণ্ডু, এখনো সেরকম রয়েছে। তো এই জমিদার বাড়ি বিখ্যাত, এই কলসকাঠি বিখ্যাত ছিল মূলত জমিদারদের জন্যে। হ্যাঁ, এই কলসকাঠি আরও একটা জিনিসের জন্যে বিখ্যাত, সেটা হলো জগদ্ধাত্রী পুজো। কলসকাঠির জগদ্ধাত্রী পুজো আমাদের দক্ষিণবঙ্গের সব থেকে নাম করা, অনেকেই দেখতে যায় কলসকাঠি জগদ্ধাত্রী পুজোয়। এই কলসকাঠির জগদ্ধাত্রী পুজো আজকের নয়, বহু প্রাচীন। সেই জমিদারি প্রথার সময় তো ওইখানে মহিষ বলি দেয়া হতো। কলসকাঠির ওই জগদ্ধাত্রী পুজোয় মহিষ বলি দেয়া হতো। হ্যাঁ, তো ওইখানে কি করতো, খুব জাত প্রথার প্রভাব ছিল। হ্যাঁ, তো ওই যেদিনকে পুজো হতো সেই দিনকে উঁচু নিচু সব জাতিদেরকে নিমন্ত্রণ করতো জমিদাররা। আর নিচু জাতিরা ওদিনকে তাদের ভালো মন্দ খাবার দিত, হ্যাঁ, পোশাক দিত, তাদেরকে একপাশে দাঁড় করিয়ে রাখতেন। আর যেই সময় বলি শুরু হতো তখন ওই নিচু জাতিরা থরথর করে কাঁপত। কেন জানেন? খুব নিষ্ঠুর বলি প্রথার বিধান ছিল সেইখানে। ওইখান থেকে যেইখানে বলি হতো সেইখান থেকে কলসকাঠিতে একটা খাল নদীর মতো প্রায় যেতে প্রায় 10 মিনিট না 5-7 মিনিট সময় লাগে পায়ে হেঁটে যেতে। তো ওই যেখানে মন্দির ওইখানে ওই মা জগদ্ধাত্রীর সম্মুখে বলি দিত। প্রথমে মহিষ দিয়ে শুরু হতো। ওই বলির রক্ত যতক্ষণ পর্যন্ত ওই খালে গিয়ে না মিশবে ততক্ষণ পর্যন্ত বলি চলতে থাকবে। শত শত মহিষ ছাগল বলি দেয়া হতো। কোনো কোনো বছর ওই রক্ত খাল পর্যন্ত পৌঁছাতে পারত না, তখন ওই মানুষদেরকে বলি দিত। ওই যে যাদেরকে খাইয়ে টাইয়ে রেখে দিয়েছে ভালো মন্দ, ওই নিচু জাতির দাস দাসীদেরকে তখন বলি দিত, যেন সেই রক্ত গিয়ে ওই নদীর জলে যেই পড়বে, যেই জল লাল হবে, তারপরে বলি বন্ধ হবে। চিন্তা করেন কি নিষ্ঠুর ছিল। আজ দেখুন সেই জমিদার বাড়িগুলো এখনো আছে, কল্পনা করতে পারবেন না কত শত শত কোটি টাকা খরচ করতে হয়েছে ওর একটা বাড়ি তৈরি করতে। হ্যাঁ, এখনো সেই বাড়িগুলোর কারুকাজ নকশা অপূর্ব। সব কয়টা জমিদার বাড়ি ধ্বংসাবশেষ এখনো রয়েছে, কিন্তু আশ্চর্য কি জানেন, একটা বাড়িতে বাতি দেওয়ার জন্যে কেউ নেই। শুনলাম শেষ যে জমিদার তিনি নাকি পালিয়ে গেছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গিয়ে ব্যাগে করে যে বাজার করবে তার সেই সামর্থ্য ছিল না, খারইতে করে বাজার করে এনে খেত। সাক্ষাৎ প্রমাণ, আজও সেই জমিদার বাড়িগুলো পড়ে আছে, কিন্তু বাতি দেওয়ার জন্যে কেউ নেই। বিক্রমপুরে গেলে দেখবেন কি জমিদার বাড়ি, কল্পনা করতে পারবেন না। শুধু একই গল্প, এই বাড়িতে এত বলি হতো, এই বাড়িতে এত বলি হতো, বাড়িগুলো পড়ে আছে কিন্তু বাতি দেওয়ার জন্যে কেউ নেই। তাই খুব সাবধান, এই পশু হত্যা থেকে আমরা যেন বিরত থাকি, এ মহা মহা ঘোরতর অপরাধ। হ্যাঁ, একদিকে মায়ের কাছে বলি দেয়, আরেকদিকে মায়েরই সন্তানদের কথা বলে, মায়েরই পরম ভক্ত রামকৃষ্ণ, রামকৃষ্ণ পরমহংসদেব, মায়েরই পরম ভক্ত স্বামী বিবেকানন্দ, তারাই বলে গেছেন জীবের প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, যত্র জীব তত্র শিব। তাহলে যত্র জীব তত্র শিব যদি হয়, তাহলে ওই নিরীহ প্রাণীটার মধ্যেও তো শিব আছে, তাহলে কি মায়ের কাছে শিবকে বলি দিচ্ছ তোমরা? আবার আবার গালাগালি করবে কমেন্টে কতেক। হ্যাঁ, তো যারা বলছো বিধান আছে, এ কোন বিধান? যদি এ কোনো বিধানেও থাকে, তাহলে এই বিধান ত্যাগ করা একান্ত উচিত। এ ঘোরতর অপরাধ। আমার মহাপ্রভুর শিক্ষা, মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবান, ইহা বিনা ধর্ম নাই শোনাও সনাতন। সনাতন ধর্ম কি জানো? ধর্মের প্রথম সিঁড়িই হলো জীবকে দয়া করো, কোনো জীবকে অযথা হত্যা করো না। হ্যাঁ, জীব হত্যা, একটা মশামাছিকে মারাও আমাদের ধর্মে অপরাধ। সেইখানে হ্যাঁ, যখন ওদেরকে হত্যা করা হচ্ছে, ওরা বাঁচার জন্য কি চিৎকার করছে, কিন্তু তোমাদের প্রাণ একটুও কাঁদে না। হে নিষ্ঠুর মানব, কি করে এমন নিরীহ প্রাণীকে তোমরা হত্যা করো? তাহলে ওদের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য রইল? ওদের মানে বোঝেন, ওদের নামটা আর বললাম না। হ্যাঁ, শূর্পণখার বংশধর, শূর্পণখার বংশধর চেনেন? শূর্পণখার নাক কাটে দেওয়া হয়েছিল। তারপরে শূর্পণখা কি করবে, লজ্জা ঢাকার জন্যে এই নাকের এখানে একটা পর্দা বাঁধে, এখান থেকে একটা কাপড় দিয়ে নাকটাকে বেঁধে রাখে। ওই যে নাকটাকে বেঁধে রাখতো, তারই বংশধরেরা।
হ্যাঁ, তো ওদের মধ্যে আর এই যারা এই জীব হত্যা করে এদের মধ্যে আর কোনো পার্থক্য রইল না। সাবধান, যেন কোনো বলি প্রথার ধারে কাছারে যাবেন না। ও মায়েরা, আপনাদের এই ভক্তি প্রেম দেখে আমি মুগ্ধ। আমার মতো একটা হ্যাঁ পাগলের কথায় সবাই আজ উত্তরীয় ধারণ করে বসেছেন, সবার ঠাকুর ঘরগুলো উপরে উঠে গেছে, কত সুন্দর লাগছে। তো আরেকটু জিনিস পারবেন না, এই সমাজের এই ক্যান্সার, এটা হলো ক্যান্সার, এই বলি হলো ক্যান্সার, এই ক্যান্সার দূর করতে আমার সাথে একটু যুদ্ধ করতে পারবেন? আমার সাথে একটু যুদ্ধ করতে পারবেন কি? হ্যাঁ, আমার সাথে যুদ্ধ করতে না ওই লাঠি ঠ্যাঙ্গা লাগবে না, ও নিয়ে আমরা যুদ্ধ করি না। আমাদের যুদ্ধ হলো নামের, আমাদের যুদ্ধ হলো প্রেমের, আমাদের যুদ্ধ হলো মহাপ্রভুর দেখানো আদর্শ পথে। এই বলি প্রথা বন্ধ হবে। মায়ের কাছে ওই মানত করবেন না, ওই মানত করলেই তো দেয় না। করুন, যদি কারো কেউ মানত করে ফেলেছেন ওটাকে কাটবেন না। একটা প্রাণ বাঁচিয়েছে, আরেকটা প্রাণ ছেড়ে দিন, আরেকটা প্রাণ ছেড়ে দিন। কাটছেন কেন ওকে? ওকে হত্যা করছেন কেন? এর নাম ধর্ম নয়। মা সে শুধু মানুষের মা না, সে সকল প্রাণীর মা। মা কি দেখতে পারে কোনো সন্তানের মৃত্যু অমন নিষ্ঠুরভাবে? হ্যাঁ, এ ঘোরতর অপরাধ। তাই আমাকে একটু কথা দিতে পারবেন, যেইখানে বলি হয় সেইখানে যাব না, যেইখানে বলি হয় সেইখানে এক পয়সা চাঁদা দেব, যারা বলি দেয় তাদের হাতের জলও খাবো। পারবেন? এটাই হবে আমাদের যুদ্ধ। হ্যাঁ, আপনারা সবাই যদি চেষ্টা করেন সমাজ থেকে এই ক্যান্সার দূর করা যাবে। পারবেন মায়েরা? কারা কারা পারবেন একটু হাত তুলুন তো বাবারা। হ্যাঁ, কারা কারা পারবেন? প্রেমছে ও মায়েরা, যারা যারা তোলনি, তোমাদের পাটার মাংস খাওয়ার এত শখ, নিরামিষ পাঠা। হ্যাঁ, আমাদের দাদা গোপীনাথ ব্রহ্মচারী বলে, হ্যাঁ, যারা এই বলি দেয় ওরাই নাকি পরের জন্মে আবার পাঠা হবে। হ্যাঁ, তাই সাবধান, এমন কাজ করবেন না। তো আসুন আমরা সবাই মিলে দুই হাত টানের কাছে কথা দেই, বলির কাছে যাব না, বলির প্রসাদ একসাথে, বলির কাছে যাব না, বলির প্রসাদ খাবো না।
প্রসাদ পাবো না।
বলির কাছে যাব না, বলির প্রসাদ খাবো না।
বলির কাছে যাব না, বলির প্রসাদ পাবো না।
বলির পূজায় এক পয়সা চান্দা দেব না। বলির পূজায়
ওই বলির প্রথায় এক পয়সা চান্দা দেব না,
না না দেব না,
না না দেব না,
না না দেব না।
না না দেব না।
বলির কাছে যাব না, বলির পূজা দেখব না।
ওই বলির কাছে যাব না, বলির পূজা দেখব না।
জয়নি তাই। আজ মহিরাবণ কি করেছে? রাম আর লক্ষ্মণকে বলি দেবে বলে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেছে? পাতালে। কোথায়? হ্যাঁ, আপনাদের এই পাশেই কদমবাড়ি আছে না, ওখানে দেখবেন ওই দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে।
হ্যাঁ
পাতালকালী, পাতালের ভিতরে ভদ্রকালীর মন্দির আছে। এবার নিয়ে তো যাওয়া হলো। এবার ওই বলির সময় দেখবেন কি, ওই ঠাকুরমশাই পাটার কানে একটা মন্ত্র দেয়, দেখেছেন? হ্যাঁ, ওই নিয়ে আবার বরিশালে একটা প্রবাদ বলে, সে বলা যাবে না, বলে পাঠার কানে মন্ত্র দেয় আর পরের টুক বলা যাইবে না। হ্যাঁ, তো ওই ঠাকুরমশাই গিয়ে কি করে, পাটার কানে একটা মন্ত্র বলে, মন্ত্র বলে ওই কোষাকুষি দিয়ে একটু জল নেয়, নিয়ে পাতার ওই পাটাটার মাথায় ছিটিয়ে ছিটিয়ে দেয়। দেখেছো? আমি কিন্তু দেখিনি, শুনেছি, আমি ওর ধারে কাছারেও যাই না। হ্যাঁ, আমাদের ওখানে বাড়তি কালী বাড়ি আছে, এই অনেকে যায়, এদের অনেকের ছবি টবি দেখি, এই আমার ড্যাডি যায় বেশি।
হ্যাঁ, যায় যায় যায়
হ্যাঁ, তো আমি ওই যখন রাস্তা দিয়ে যাই প্রণাম করি মাকে, বলি যে সময় এমনি গিয়েছি, গিয়ে প্রণাম করি, প্রণাম করে প্রতিদিন এক কথা বলি, মা তুমি যদি সত্য হও তাহলে আজ হোক কাল হোক এই নিষ্ঠুর বলি প্রথা বন্ধ হবে, হবে, হবেই হবে।
হবে।
আজ কি হলো জানেন তো, ওই বলি দেবে বলে লক্ষ্মণকে একটু আসতে বাজাও, রাম আর লক্ষ্মণকে মহিরাবণ নিয়ে গেল পাতাল লোকে। আর মহিরাবণের তো অনেক তন্ত্রমন্ত্রের শক্তি, রাম আর লক্ষ্মণকে তন্ত্রমন্ত্র দিয়ে বেঁধে রেখেছে। এমনভাবে বেঁধেছে রামও নড়তে পারছে না, লক্ষ্মণও নড়তে পারছে না, দুজনেই একেবারে এই স্থির হয়ে রয়েছে, কিন্তু চেতনা আছে দুজনার, নড়তে চড়তে পারে না। দেখেন না ওই বলি দেওয়ার আগে পাটাটারে কেমন তারা বাঁধে। হ্যাঁ, কি নিষ্ঠুর, একটা নিরীহ প্রাণী, ওটার সাথে চার পাঁচটা মানুষ যুদ্ধ করে, বলি দেওয়ার জন্য চার পাঁচটায় যুদ্ধ করে। হায় রে।
তো ওই রাম লক্ষ্মণকে মন্ত্রের মাধ্যমে বেঁধেছে, দুই ভাইকে শুইয়ে রেখেছে। এবার ওদেরকে বলি দেবে। আর ওদেরকে বলি দেওয়ার জন্যে কি করলো জানেন? ওই মহিরাবণ এসে ওই কোষাকুষিতে করে জল এনে ওদের মাথায় ছিটে দিয়ে কানের মধ্যে মন্ত্র দিচ্ছে। প্রথমে রামের কানে মন্ত্র দিল, তারপরে লক্ষ্মণের কানে মন্ত্র দিল। এবার লক্ষ্মণ জিজ্ঞেস করে, ও দাদা, আমার কানে যে মন্ত্র দিয়েছে তোমার কানেও কি সেই মন্ত্র দিয়েছে? ওমা, ওই যে যারা পাটা বলি দেয় যেই গোসাইরা, হ্যাঁ, তো তারা দেখবেন কি করে, ওই মন্ত্র দেয় না, ওটা কি মন্ত্র জানেন? কি মন্ত্র দেয় শুনে যান। ওই যে পাটার কানে যে মন্ত্র দেয় ওটা কি মন্ত্র? তুলসীদাসের রামচরিত মানস এই কথা লিখেছেন। তো কি মন্ত্র দেয় পাটার কানে? সেই মন্ত্র আজকে যে বলি দেওয়ার আগে যে মন্ত্র দেয় সেই মন্ত্র রামের কানে দিলেন আর লক্ষ্মণের কানে দিলেন। মন্ত্র কি জানেন? মহিরাবণ লক্ষ্মণের কানে গিয়ে বলছে, রামের কানে গিয়ে বলছে। রাম বলছে, তোকে কি বললো ভাই? বলছে শোনো, বলেছে কি, মহিরাবণ বলেছে সময় আর বেশি নাই, একটু পরে তোমায় বলি দেব, তোমার আর সময় আর বেশি নাই। যদি তোমার কোনো লক্ষণ, তোমার যদি কোনো ভগবান থাকে তাহলে তাকে ডাকো, কারণ একটু পরে তোমার প্রাণ যাবে, আর তোমার বেশিক্ষণ সময় নেই। এটাই হলো মন্ত্র। ওই ঠাকুর মশাইরাও পাঠার কানে গিয়ে এই বলে, ও ছাগল, তোর আর বেশি সময় নাই, একটু পরে তোর বলি, তোর যদি কোনো ঠাকুর থাকে তাহলে তাকে ডাক। মহিরাবণ গিয়ে লক্ষ্মণ আর রামের কানে বলছে, তোমাদের যদি কোনো ইষ্ট দেবতা থাকে, একটু আসতে বাজান, তোমাদের যদি কোনো ইষ্ট দেবতা থাকে তাহলে তাদেরকে ডাকো। হ্যাঁ, লক্ষ্মণ বলছে, দাদা আমাকে যেই কথা বলেছে তোমাকেও কি সেই কথা বলেছে? রাম বলে, হ্যাঁ, হুবাহুব এক, তোমাকেও যা বলেছে আমাকেও সেই বলেছে। কি বলেছে? যে তোমাদের মৃত্যু আসন্ন, যদি তোমাদের কোনো ভগবান থাকে তাহলে মরার আগে ভগবানকে ডাকো। হ্যাঁ, এই কথা শুনে লক্ষ্মণ খিলখিল করে হাসছে। রামচন্দ্র বলে, হাসছিস যে ভাই, একটু পরে দেবে বলি, আর বাঁচি কিনা সন্দেহ, আর তুই হাসছিস। লক্ষ্মণ বলে, আমার ভয় নাই। রামচন্দ্র বলে, কেন? লক্ষ্মণ বলছে, ওই শোনোনি, মহিরাবণ বলেছে তোর মরার সময় এসে গেছে, তোর যদি ডাকার কেউ থাকে তাহলে ডাক। লক্ষ্মণ বলছে, আমার একজন ডাকার আছে, আর তাকে ডাকলে সে আমায় বাঁচাবে, তাই আমার কোনো ভয় নাই। রামচন্দ্র বলে, হাসছিস কেন? লক্ষ্মণ বলে, আমি হাসছি দাদা তোমার কথা ভেবে। প্রভু রাম বলে, আমার কথা ভেবে হাসছিস কেন? লক্ষ্মণ বলে, শোনো দাদা, আমার ভগবান হলে তুমি, আমি লক্ষণ, আমার ভগবান হলো প্রভু শ্রী, আর এ জগতে যত জীব আছে সব জীবের ভগবানই হলো প্রভু শ্রী। ও দাদা, ও মহিরাবণ বলল তোর মৃত্যু আসন্ন, তাই ভগবান থাকলে ডাক, তা আমি তো ডাকবো তোমাকে, কিন্তু তোমার কানেও তো একই মন্ত্র দিয়েছে, আমার ভগবান তো তুমি, কিন্তু তুমি তো ভগবান, তোমার ভগবানকে? হ্যাঁ, তুমি কাকে ডাকবে? তোমাকেও তো বলি দেবে, আমাকে তো তুমি বাঁচাবে, সে আমি জানি, কিন্তু হে দাদা শ্রীরাম, তোমার কানেও তো একই মন্ত্র দিয়েছে মহিরাবণ, আমি তো তোমাকে ডাকছি, আর আমি জানি তুমি আমায় বাঁচাবে, আর তোমাকে বাঁচাবে কে? তুমি কাকে ডাকবে? প্রভু শ্রীরামচন্দ্র বলল, শোন লক্ষণ, এ জগতে ভক্ত যখন বিপদে পড়ে তখন ভগবানকে ডাকে, আর ভগবান যখন বিপদে পড়ে তখন ভক্তকে ডাকে। তাই প্রভু শ্রীরাম বলল, আমি আমার ভক্তকে ডাকবো যে আমায় বাঁচাতে পারবে। লক্ষণ বলে, দাদা তোমার তেমন ভক্ত কে আছে যে তোমায় রক্ষা করবে? প্রভু শ্রীরাম বললেন, সে হলো আমার ভক্ত হনুমান। কোথায় পবন পুত্র বীর হনুমান? যেই না প্রভু শ্রীরামচন্দ্র হনুমানকে স্মরণ করল, সঙ্গে সঙ্গে সেখানে হনুমান এসে প্রকট হলো, আর মহিরাবণকে বধ করে রাম লক্ষ্মণকে উদ্ধার করে নিয়ে গেল। বল রাম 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 জয় রাজা রাম,
রাম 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 জয় সিয়া রাম।
বল রাম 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 জয় রাজা রাম,
রাম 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 জয় রাজা রাম।
রাম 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 জয় রাজা রাম,
রাম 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 জয় রাজা রাম।
বল রাম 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 জয় রাজা রাম।
বলো রাম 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 জয় রাজা রাম।
পরম পবিত্র রাম নাম, পরম পবিত্র,
পবিত্র রাজা নাম,
পরম পবিত্র রাম নাম,
পরম পবিত্র রাম নাম।
রাম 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 বল রাম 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 হরি বল।
রাম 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 বলো রাম রাম রাম।
হে রাম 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 বল রাম রাম রাম,
রাম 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 বলো রাম রাম রাম।
বল রাম সীতা কি
জয় হো।
জয় নিতাই।